Hey super fans, তো আজকে আমি হাজির হয়েছি সনির স্পাইডারম্যান ইউনিভার্সের নতুন মুভি ভেনাম the last ডান্সের ট্রেলার ব্রেকডাউন নিয়ে। এটা এই ইউনিভার্সের ভেনামের তিন নাম্বার মুভি, আর এরপর ভেনামের সোলো মুভি আর আসবে না। তবে স্পাইডারম্যানের মুভিতে বা স্পাইডার ভার্সের মুভিতে ভেনামকে দেখতে পাওয়া যাবে। তো আজকে আমি এর ট্রেলারটা ব্রেকডাউন করব আর তারই ভিত্তিতে আন্দাজ করব কি হতে পারে মুভিতে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো ট্রেলারের শুরুতেই বলে দিই, শোনা যাচ্ছে এই মুভির কাহিনী স্পাইডারম্যান নো ওয়ে হোমের শেষে দেখানো সেই পোস্ট ক্রেডিট সিনের পর থেকেই শুরু হবে। এর প্রমাণ হিসাবে এডির জামাটা উল্লেখ করা যায়। এরকম সেম একই জামা এডি ট্রেলারেও পরে আছে। এবার আমি একটা জামা এক মাস ধরে পরে থাকি, কিন্তু আমার মনে হয় না এডিও সেটা করে। তো যাই হোক, এবারে আসা যাক মেন ট্রেলারে। তো ট্রেলারের শুরুতে আমরা দেখি এডিকে ভেনাম বলছে যে আমার নিজের লোকেরা আমাদের সন্ধান পেয়ে গেছে। মানে এটাই বলতে চাইছে যে ভেনামের প্ল্যানেটের লোকেরা মানে সিম্বিয়টরা জেনে গেছে এডিও ভেনামের কথা, যেটা এদের জন্য ভীষণ বিপজ্জনক একটা জিনিস। এরপর দেখা যায় একটা ফাইট সিকোয়েন্স, যেখানে আমরা এডি আর ভেনামকে কিছু গুন্ডার বিরুদ্ধে লড়াই করতে দেখি। আর এরপর এডি ভেনামে ট্রান্সফার হয়ে ওদের মাথা চিবিয়ে খায়। তবে দুঃখের বিষয়, এটাও পিজি থার্টিন মুভি হবার কারণে এখানে সেই সিনটা ভালো করে দেখানো হয় না, দেখানো হয় না কোনো রক্তপাত। তো যাই হোক, আমাদের ভেনাম চারটে হেডপিস খেয়ে ভীষণ খুশি। তারপরের সিনে আমরা আর্মিদের একটা বেস ক্যাম্প টাইপ দেখি, যেখানে একটা মহিলাকে দেখতে পাই। এর নাম কি তা আমি জানি না, তবে সে বলে যে আমরা এই দুনিয়ায় একা নয়। মানে এখানে এই মহিলা কি মাল্টিভার্সের কথা বলছে? আমার তো মনে হয় না। হতে পারে সে বলছে যে এই পৃথিবীতে ছাড়াও অন্যান্য গ্রহে প্রাণীদের থাকার কথা, আর এটা সে বলছে ভেনামের মতো এলিয়েনদের পৃথিবীতে আসতে দেখার পরেই। এবং এটার প্রমাণ আমরা পেয়ে যাই এর পরের সিনেই, যেখানে এরই সাথে আমরা একটা ফজি টাইপ লোককে দেখি, আর যাকে আমরা এমসিইউতে সরসারার ব্যারন মোর্ডোর চরিত্রে দেখেছি এবং মাল্টিভার্স অফ ম্যাডনেসে এর ভেরিয়েন্টকেও আমরা দেখতে পেয়েছি। তবে এই মুভিতে সে কোনো সরসারার নয়, এখানে তার চরিত্রের নাম হচ্ছে অরওয়েল টেইলার এবং সে একজন আর্মি টাইপ, যাকে ওই মহিলা চরিত্র সেই বেস ক্যাম্পের মধ্যে নিয়ে যায় এবং এক জায়গায় দেখা যায় অনেকগুলো সিম্বিয়ট রাখা আছে ভেনামের মতো। আর মুভিতে আমরা একের বেশি সিম্বিয়ট দেখতে পাবো এবং হতে পারে এই সিম্বিয়টগুলোই কোনো রকম ভাবে বেরিয়ে নতুন নতুন হোস্ট খুঁজে নানান রকম বাওয়াল করে বেড়াবে। আর তারপরের সিনটাও পাগল করে দেওয়ার মতো, কারণ এখানে নো ওয়ে হোমের সেই পোস্ট ক্রেডিট সিনের মতোই সিনটা দেখি। সিনে দেখি আমরা সেই রকমই একটা বার, এমনকি বারটেন্ডারটাও সেম, তবে তার লুকটাই সামান্য একটু চেঞ্জ হয়েছে। আর একই রকম ভাবে আমরা টেবিলে ভেনামের সিম্বিয়টটাও দেখতে পাই এবং সেটাকে সাথে সাথে টেইলার ধরে ফেলে। অনেকে মনে করতে পারে যে এটা হয়তো এমসিইউ এর সিন, হতেই পারে না। তার কারণ এটা যদি এমসিইউ হতো তাহলে এখানে এই চরিত্রটা ফৌজি হিসাবে থাকতো না, একে আমরা দেখতে পেতাম ব্যারন মোর্ডো হিসাবে। আর স্পাইডারম্যান নো ওয়ে হোমে আমরা দেখেছিলাম ভেনাম তারপরই নিজের ইউনিভার্সে ফিরে এসেছিল, মানে এটা এমসিইউ এর নয়, ভেনামের ইউনিভার্সেরই সিন। আর এমন হতে পারে যে এডি যখন ডক্টর স্ট্রেঞ্জের সেলের পর ফিরে চলে এলো, তার কিছুক্ষণের মধ্যেই টেলিপোর্ট হয়ে ওর সিম্বিয়টটাও নিজের ইউনিভার্সে ফিরে এসেছিল, যে কারণে এই সিনটা আমরা দেখতে পাই। তবে আবার এমনটা সনিওয়ালারা ইচ্ছা করেই হয়তো করেছে আমাদের বোকা বানানোর জন্যে। তারপরের সিনে আমরা দেখি টেইলার আর তার টিম এডির উপর নজর রেখেছে, কারণ তারা জেনে গেছে যে এডির কাছে ভেনামের সিম্বিয়ট আছে। এবং পরের সিনেই আমরা দেখি ওরা এডিকে ধরতে যায়, আর তার পরের সিনগুলোতেও টেইলারের টিম এডিকে ধরার চেষ্টা করতে দেখি এবং এডি ওদের হাত থেকে বেঁচে বেড়াচ্ছে। এর ফলে বোঝাই যায় যে মুভিতে এদের অনেকগুলো চেজিং সিন থাকবে। তারপর আমরা এডিকে সেজেগুজে মিসেস চেনের সাথে একটা পার্টিতে গিয়ে ভেনাম হয়ে ওর সাথে ডান্স করতে দেখি। তারপরের সিনে আমরা একটা প্লেনের মধ্যে একটা গান করা বান্দাকে দেখি, আর এখানেও একটা মাল্টিভার্সাল বোকা বানানোর নিনজা টেকনিক অ্যাপ্লাই করেছে। সেটা হলো যে এই গায়ক বান্দাকে আমরা the amazing Spiderman one মুভিতে ডক্টর কার্ট কনার্স মানে লিজার্ডের চরিত্রে দেখেছিলাম। তবে আমার মনে হয় না এখানে সে ডক্টর কনার্সের চরিত্রে আছে, কারণ এখানে এর দুটো হাতই ঠিকঠাক আছে। এবং এটাও কনফার্ম হয়ে আছে যে অ্যান্ড্রু গারফিল্ডের স্পাইডারম্যানের ইউনিভার্স আর টম হার্ডির ভেনামের ইউনিভার্স আলাদা আলাদা। এরপর আমরা এই প্লেনেই এডিকেও দেখতে পাই। এর পরের সিনেই আমরা একটা বড় সিম্বিয়ট মনস্টারকে এডি ও ভেনামের উপর অ্যাটাক করতে দেখি। আর আগেই বলেছি এই মুভিতে অনেকগুলো সিম্বিয়ট দেখা যাবে যারা ভেনামের কাছে আসবে ভেনামকে ধরতে বা মারতে। তবে এরপর গুগল মারফত জানতে পারলাম যে এই মনস্টারটার নাম জেনোফেজ, আর এই ধরনের মনস্টারগুলোর খাদ্য হচ্ছে সিম্বিয়ট, মানে ভেনামের মতো পরজীবী প্রাণী। আর হতে পারে এই কারণেই সে ভেনামের উপর অ্যাটাক করেছে। তারপর আগের ভেনাম মুভির সেই পুলিশটাকে আমরা একটা ল্যাবের মধ্যে বন্দি অবস্থায় দেখি এবং এখানের চোখের অবস্থা থেকে বোঝা যায় যে এর মধ্যেও একটা সিম্বিয়ট ঢুকে গেছে। আর আন্দাজ করা হচ্ছে যে এর নাম টক্সিন, এবং এই টক্সিন সিম্বিয়ট কার্নেজের থেকেও শক্তিশালী একটা সিম্বিয়ট। তারপরের সিনে ভেনাম বলে যে এডি সময় হয়ে এসেছে, কিন্তু কিসের সময় সেটা আর বলা হয় না। হতে পারে ভেনামের সাথে এডি ছাড়াছাড়ি হয়ে যাবার সময়, কারণ এটা তাদের লাস্ট মুভি। তবে আশা রাখি ভেনাম আর এডি আবার একত্রিত হবে, কারণ স্পাইডার ভার্সের মুভিতে বা অ্যাভেঞ্জার সিক্রেট ওয়ার্স মুভিতে এদের দেখতে পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে আছে। আর যেহেতু টম হার্ডির ভেনাম একটা হিট চরিত্র, তাই সহজেই সনি একে বাদ দেবে বলে আমার মনে হয় না। এরপর ট্রেলারের শেষ সিনে আমরা দেখি এডি ও ভেনাম একটা ঘোড়াকে ধরে পালিয়ে বেড়াচ্ছে, যেটা বেশ মজাদার এবং দেখতেও ভালো লাগে। আর এখানেই শেষ হয়ে যায় এই ট্রেলারটা। এবং শোনা যাচ্ছে এই মুভিতে আমরা নাকি স্পাইডারম্যানের হিউম্যান ভার্সন মানে পিটার পার্কারকেও দেখতে পাবো, তবে তার স্পাইডারম্যান অবতারে নয়, এখানে তাকে আমরা বাচ্চা পিটার পার্কার হিসাবে দেখব।
এমনকি ইন্টারনেটে ভেনম থ্রি মুভির একটা কাহিনীও প্রচলিত আছে এবং সেটা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। মুভিটা রিলিজ হচ্ছে এবছরই অক্টোবর মাসে এবং তার মাঝখানে আশা করি আরও ট্রেলার আসবে এবং এই মুভি সম্পর্কিত আরও আপডেট পাবো, তো সেইগুলো আমি সাথে সাথে তোমাদের জানিয়ে দেবো। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।